বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! সুপ্রিয় এলাকাবাসী, সার্জারি রোগীদের জন্য চিকিৎসা সেবার এক দারুণ সুখবর। আপনি কি সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে চিন্তা করছেন? তাহলে আর চিন্তা নয়, চলে আসুন রাজীবপুর বটতলা বাজারের পশ্চিম পাশে বড় পুকুর সংলগ্ন ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে। ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি সোমবার, মনে রাখবেন, প্রতি সোমবার এবং আগামীকাল সোমবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন। রোগী দেখবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার। সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, MBBS, BCS স্বাস্থ্য, FCPS সার্জারি, সদর হাসপাতাল, জামালপুর। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন যে সমস্ত রোগীর অপারেশন করবেন: hernia, hydrocele, appendicitis, caesar, tumour, breast tumour, fistula, piles, অর্শ, গ্যাস, মুসলমানি সহ আরও অন্য অন্য জটিল ও কঠিন অপারেশন করবেন ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন যে সমস্ত রোগী দেখবেন, মেডিসিনের সকল প্রকার রোগী, যেমন বুক ব্যথা করা, বুক ধড়ফড় করা, হাঁটা চলার অসুবিধা, বুকের এক সাইড চিনচিন করে ব্যথা করা, মাথা ঘোরানো, হাই প্রেশার, পেটে প্রচণ্ড ব্যথা করা, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন বাত ব্যথা, কোমর ও হাঁটুতে প্রচণ্ড ব্যথা করা, ডায়াবেটিসের সমস্যা, প্রস্রাবের জ্বালাপোড়া করা, ঘন ঘন প্রস্রাব করা, হাত পা জ্বালাপোড়া করা, হাত পা ঝিমঝিম করা, হাত পা মুখ ফুলে যাওয়া, হাত পা মুখে পানি আসা সহ পুরুষ ও মহিলাদের আরও অন্য অন্য জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন এ সকল রোগী দেখবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন প্রতি সোমবার এবং আগামীকাল সোমবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার ভিজিট নতুন রোগী 500 টাকা, পুরাতন রোগী 400 টাকা। রোগী দেখার চেম্বার ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, বটতলা বাজারের পশ্চিম পাশে, বড়পুকুর সংলগ্ন, রাজীবপুর, কুড়িগ্রাম। এছাড়াও ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল আকফা মেশিনে এক্স-রে এবং 4D colour Doppler মেশিনে আলট্রাসোনোগ্রাম ও সেল কাউন্টার অটো মেশিনে হেমাটোলজি, বায়োকেমিক্যাল সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়। অগ্রিম সিরিয়ালের জন্য ফোন করুন 01777822913 নম্বরে। সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেলোয়ার হোসেনের চিকিৎসা নিন, নিজেকে সুস্থ রাখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর।
সুপ্রিয় এলাকাবাসীর জন্য সুখবর।
স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক ও মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন তাজ ডায়াগনস্টিক সেন্টারে। Taj Diagnostic Centre.
Taj Diagnostic Centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম।
আগামীকাল শুক্রবার, মনে রাখবেন, আগামীকাল শুক্রবার এবং প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন এবং আল্ট্রাসোনোগ্রাম করবেন।
ঢাকা থেকে আগত ডাক্তার সৈয়দ আলী ইমাম।
ডাক্তার সৈয়দ আলী ইমাম, MBBS, BCS স্বাস্থ্য,
FCPS medicine শেষ পর্ব, CCD BIRDEM, জাতীয় বার্ন ও plastic surgery institute,
FPCM ultra,
সহকারী রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস, কোমর ব্যথা, গিরা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাত পায়ে ব্যথা, বুক ব্যথা করা,
বাত ব্যথা, হাই প্রেশার, ঘাড় ব্যথা, শ্বাসকষ্ট,
বুক জ্বালাপোড়া করা,
জ্বর, ঠান্ডা, কাশি,
ডায়াবেটিস জনিত সমস্যা।
এছাড়াও জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করবেন ও আল্ট্রাসোনোগ্রাম করবেন।
তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবা সমূহ: ডিজিটাল আকফা CR মেশিনে এক্স-রে করা হয়।
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়। সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়।
12 চ্যানেল ইডান মেশিনে ECG করা হয়।
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম। অগ্রিম সিরিয়াল পেতে মোবাইল 01718184950।
সেবা নিন।
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় তাজ ডায়াগনস্টিক সেন্টার। তাজ ডায়াগনস্টিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় এলাকাবাসী, সার্জারি রোগীদের জন্য চিকিৎসা সেবার এক দারুণ সুখবর। আপনি কি সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে চিন্তা করছেন? তাহলে আর চিন্তা নয়, চলে আসুন রাজীবপুর বটতলা বাজারের পশ্চিম পাশে বড়পুকুর সংলগ্ন ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে। ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি সোমবার, মনে রাখবেন, প্রতি সোমবার এবং আগামীকাল সোমবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন।
রোগী দেখবেন, আল্ট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার। সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস সার্জারি, সদর হাসপাতাল, জামালপুর। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন যে সমস্ত রোগীর অপারেশন করবেন: hernia, hydrocele, appendicitis, caesar, tumour, breast tumour, fistula, piles, অর্শ, গ্যাস, মুসলমানি সহ আরও অন্য অন্য জটিল ও কঠিন অপারেশন করবেন ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন যে সমস্ত রোগী দেখবেন: মেডিসিনের সকল প্রকার রোগী, যেমন বুক ব্যথা করা, বুক ধড়ফড় করা, হাঁটা চলার অসুবিধা, বুকের এক সাইড চিনচিন করে ব্যথা করা, মাথা ঘোরানো, হাই প্রেশার, পেটে প্রচণ্ড ব্যথা করা, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন বাত ব্যথা, কোমর ও হাঁটুতে প্রচণ্ড ব্যথা করা, ডায়াবেটিসের সমস্যা, প্রস্রাবের জ্বালাপোড়া করা, ঘন ঘন প্রস্রাব করা, হাত পা জ্বালাপোড়া করা, হাত পা ঝিমঝিম করা, হাত পা মুখ ফুলে যাওয়া, হাত পা মুখে পানি আসা সহ পুরুষ ও মহিলাদের আরও অন্য অন্য জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করবেন, আল্ট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন এ সকল রোগী দেখবেন, আল্ট্রাসোনোগ্রাম করবেন এবং অপারেশন করবেন প্রতি সোমবার এবং আগামীকাল সোমবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার ভিজিট: নতুন রোগী 500 টাকা, পুরাতন রোগী 400 টাকা। রোগী দেখার চেম্বার ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, বটতলা বাজারের পশ্চিম পাশে, বড়পুকুর সংলগ্ন, রাজীবপুর, কুড়িগ্রাম। এছাড়াও ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল আকফা মেশিনে এক্স-রে এবং 4D colour Doppler মেশিনে আল্ট্রাসোনোগ্রাম ও সেল কাউন্টার অটো মেশিনে হেমাটোলজি, বায়োকেমিক্যাল সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়। অগ্রিম সিরিয়ালের জন্য ফোন করুন 01777822913 নম্বরে। সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেলোয়ার হোসেনের চিকিৎসা নিন, নিজেকে সুস্থ রাখুন।